কেক খাইয়া ভিডিও করতেছি, ভাত খাওয়ার কোনো পরিবেশ নাই। আপনারা একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, লাইক কমেন্ট বেশি বেশি করে দিবেন, যাতে আমাদের কষ্টটা সার্থক হয়। দেখো
সাথে মুগলাই, হ্যাঁ মুগলাই, অল্প কয়েকটা শসা, মারতে এক লিটার ফ্রেশ পানি, আর মানে কেক কি বাটার বান। আমি অনেক তৃষ্ণার্ত, তাই আগে পানি খাবো।
ঠিক
আমরা খাওয়া দাওয়া করি আর কিছু কথা আমাদের শুনেন, কিছু বলবা?
যে শক্ত ভিতরে যায় না, খুব কষ্ট হইতেছে।
এখন বুঝুন যে আমরা কি কষ্ট করিয়া মানে ভিডিও বানাই। বিসমিল্লাহ।
এমন এক জায়গায় আইছি ভিডিও বানানোর জন্য, শুধু শুকনা রুটি ছাড়া আর এখানে কিছুই নেই।
হুম, আসেন আসেন, এখানে বসেন। আমাদের বিমানের পাইলট একটু আসেন, এদিকে আসেন, শুনেন তো আমাদের পাইলটকে দেখা দিই।
আর লাগতো না, বাদ দাও।
জি আপনি শুনেন পাইলট সব আপনারা চিনে রাখেন, আমাদের বিমানের পাইলট উনার উচিলে হইলো ভিডিওটা শেয়ার করে দেবেন। বিমানের পাইলট বিমানের আচ্ছা পাইলট সাহেব, আপনি কিরকম লাগতেছে আজকে আমার সাথে সারাদিন আসেন যে? হুম,
যাওয়ার সময় বুঝুন না কিরকম লাগে,
কে ওই কথা বলা মানে আছে, কারণ আমরা যে জায়গায় আসতেছি অনেক স্পট আমরা ঘুরতেছি, ফেমাস কাপড় পেজের জন্য ভিডিও বানানোর জন্য অনেক দূর, মানে শরীরের অবস্থা খারাপ, ওর গাড়ির অবস্থা খারাপ।
অনেক দূর আইছি, অনেক দূর। তাদের ঘুমাইলে পরে তার হওয়া যাব অবস্থাটা কি আজকে।
আর আজকে আমাদের এই ফেমাস কাপড় পেজের মধ্যে যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন, সবচেয়ে বেশি ভালো অভিনয় হচ্ছে এই যে এই লোকের, আমার পাশে যে বসা আছে
জসিম চাচা, জসিম চাচা, তার জন্য একটা লাইক দেওয়া হয়ে যায়।
কমেন্ট করতে হবে অবশ্যই যে কি মনে মনে হয়েছে আজকে। বাপ হয়েছে, বাপ বাপ না চাচা বিয়া করাইলা। আপনারা সম্ভবত এই ভিডিওটা দেখতেছেন, বাপ চাচা কেন বিয়া করায়।
হুম,
রুটিটা ভালো।
হুম,
মোবাইল না,
মুগলাই ইয়ালা মুগলাই কেন আমি মুগলা খাই, জলযোগের মুগলাই ভালো লাগে,
জোরে জোরে দেখা যাচ্ছে
ভালো লাগে।
লোকরাম গুলা বেশি বলা।
মোগলা হলে আমি কই সিএনজি স্ট্যান্ডের সামনে যে সেটা আছে না, ওই বাংছে যে বেটা খাসা যেটা বাংছে এর সামনে যে মনে করে ঢুকতে রাস্তাটা মোল্লা বেড়ায় বানায়, মোল্লা বেড়ায় সেই মোগলাই।
যা হুম, তোর তোমার কাছে ভালো লাগছে।
তারপরে আরো ভালো খাইতে যাও, বেশি দাম না, বিশ টাকা ত্রিশ টাকা রাখা। ওই ওখান ভিতরে জরুলটা দেয় মাটির ধরে
বাঙালি ইন্ডিয়ান এক খালি বাজার বাড়াইব।
উমনগর খাম করলে মনে দেখছো
হুম,
এবারটা হই উমনগর খাম করে থাকলে এখান দেখতে যাবো না।
পানিটা বড় হয়ে যায়। হুম, দোকানটা পানি
দোকান আছে,
নিচে পাহাড় আছে,
পানির দোকান আছে নি? মাথা যখন আছে দোকান তো বসে
তাকে কম সম্ভবত।
আছে।
সমস্যা নাই, যেটা আছে গলা বেরিয়ে যোগ্য আছে।
আপনারা আসেননি আসেননি আপনারা কি কিন্তু খাইতেছি মন্দ হইন না।
আপনারা পাশে থাকলে তো অবশ্যই আপনারা খাওয়াইতাম।
হুম, আপনারা আমরা মিষ্টি খাওয়াবো এই পেজ থেকে টাকা তুললিয়া নাকি দেয়া। হ্যাঁ, একটা কথা কই মনে হয়েছে, আপনারা মানুষ হইন না। ধরেন আমরা এখন ভিডিও করতেছি, ঠিক আছে, আমরা তো সারাদিন অনেক কষ্ট করতেছি, ভিডিও করতেছি, পরে টাকা খরচ দিছে, হ্যাঁ আপনারা দেখতেছেন, কিন্তু যারা দেখে নাই বা যাদের যাদের সামনে ভিডিওটা গেছে তারা স্ক্রল ডাউন করে সরাই দিছে, একটা লাইকও করে নাই, উল্টা আরো মন্তব্য করছে, আরো চার থেকে পাঁচজন মানুষ আছে এই একই ভিডিও বানায়। কিন্তু এই লোকটা যদি সফল হয় তারাই আবার লোকটা পাইলে হয় ও বেটা মিষ্টি খাওয়া, বুঝা যে এই মিষ্টি খাওয়ার মধ্যে তার অংশীদার আছে বা সে পাও না, সে কোনো কোনো হেল্প করছে, কিন্তু মূলত সে হেল্পই করছে না। ভেতর গেলে জানি রে বাবুকে তামা আছে,
ঠিক আছে,
যে সহযোগিতা করে এ নাম গন্ধ না, এ হইতো না যে আমার খাওয়া ওই যে বয়সটা লাগাই যে কত আমি যেদিন হয়েছি বেড়া ফোন দম নাই, বিড়া ছাড়তে দি বেড়া ফোন দম নাই, হুম খাওয়া খাওয়া, কিন্তু এরা সাহায্য করছে না, কিন্তু তো ভিডিও বানাইছি।
একটু
হুম
বয়স লাগাই কিছুদিন যে ছেলেরা এই কোন ভাব না মার কাছে নাই।
হুম বুঝলাম।
আমার এমনি দেশে হয় শিয়াল খাইছি।
ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।